যে খাবারগুলো কমাতে পারে আপনার হাই ব্লাড প্রেশার, আপনার হাই ব্লাড প্রেশার সমস্যায় যারা সাফার করতেছেন, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। আপনি যদি নিয়মিত শাকসবজি গ্রহণ করেন, এটা আপনার হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সহযোগিতা পালন করবে। ফ্যাটি ফিশ, ফ্যাটি ফিশ যেমন ফ্যাটি ফিশের মধ্যে শিং মাছ, কই মাছ, ইলিশ মাছ, সামুদ্রিক মাছ বা এই ধরনের মাছের মধ্যে প্রচুর পরিমাণ তৈলাক্ত থাকে, যা আপনার হার্টের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহযোগী ভূমিকা পালন করে। টক দই খুবই ইফেক্টিভ, খুবই স্বাস্থ্যসম্মত। টক দইয়ের মধ্যে যে ব্যাকটেরিয়াটা আছে, এটা আমাদের দেহের ক্ষতিকারক কোলেস্টেরলটাকে দূর করে দেয়। রসুন, প্রতিদিন এক কোয়া রসুন গ্রহণ করবেন, যা আপনার হার্টকে স্থায়ীভাবে সুস্থ রাখবে এবং হার্ট অ্যাটাক থেকে আপনাকে সুস্থ রাখবে। পেস্তা বাদাম খুবই ইফেক্টিভ, নিয়মিত পেস্তা বাদাম খাওয়ার চেষ্টা করবেন। এর মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা আপনার কোলেস্টেরলটাকে নিয়ন্ত্রণে রাখবে। বেদানার রস, অর্থাৎ বেদানার রস নিয়মিত যদি আপনি গ্রহণ করেন, এটা আপনার স্বাস্থ্যের জন্য খুব ইফেক্টিভ এবং হার্টকে সুস্থ রাখতে ভালো সহযোগিতা ভূমিকা পালন করে। এবং তেল হিসাবে অলিভ অয়েল সবচেয়ে কার্যকরী, অবশ্যই আপনারা।